আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশি বিশ্ব পরিচয় পরীক্ষার মানবন্টন দেখব, তারপর হচ্ছে প্রশ্ন দেখব, একই ভিডিওতেই দেখব। প্রশ্ন দেখার আগে মানবন্টন দেখে নেই। বাংলাদেশি বিশ্ব পরিচয় 100 মার্কের পরীক্ষা হবে। তো এই 100 মার্কের পরীক্ষার মধ্যে কি কি প্রশ্ন আসবে সেটা দেখি। এখানে 5টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগে 50 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্ক, আর বহু নির্বাচন হচ্ছে 30 মার্ক। এখানে দেখো 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে বাংলাদেশি বিশ্ব পরিচয়ের মধ্যে, 8টি থেকে 5টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, 5 10 50 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, যার মধ্যে 10টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে 2 মার্ক করে, 10 দুগুণে 20 মার্ক। আর এমসিকিউ প্রশ্ন থাকবে 30টি, প্রতিটির জন্য 1 মার্ক করে, 30 একে 30। এই হচ্ছে 100 মার্কের পরীক্ষার মানবন্টন। চলো আমার প্রশ্নটি দেখে নেই।
শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ বিশ্ব পরিচয় আমাদের 30টি এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্নগুলো দেখার আমরা পুরোটা পড়বো না, তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে বাসায় প্র্যাকটিস করো। 1 থেকে 3 পর্যন্ত দেখা যাচ্ছে, এখানে একটা স্ক্রিনশট নিয়ে নাও। এবার পরবর্তী পার্টে আমরা চলে যাই, এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি নেওয়া হয়ে গেছে। এবার আমরা নিচে চলে যাই, এই অংশটুকুর একটা স্ক্রিনশট নেওয়া। এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে যে এমসিকিউ গুলো দেখছো তখন অ্যান্সারগুলো রাখাচ্ছি আমরা, তাহলে তোমরা এখান থেকে বসে প্র্যাকটিসও করতে পারো। এবার আমরা আসি সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল অংশ হচ্ছে আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বিষয়ের 8টি প্রশ্ন আসবে, এর মধ্যে 5টি প্রশ্ন আনসার দেওয়া লাগবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, এর মধ্যে 10টি দেওয়া লাগবে। তো 8টি প্রশ্ন দেখো, সৃজনশীল প্রশ্ন 1 আর 2, এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এখানে 7ও আছে। নিচের দিকে চলে আসি, এখানে 3 এবং 4, 3 4 5, এই তিনটে প্রশ্নের স্ক্রিনশট নিয়ে নাও এখান থেকে। এবার চাইলে এখানে 5 এবং 6-এর উদ্দীপকটি স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ঠিক একইভাবে আমরা বাকি যে অংশটুকু আছে 6 এবং 7-এর স্ক্রিনশট, 7 8-এর স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো কিন্তু বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, পরীক্ষায় এগুলো আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে এবং এর আশেপাশের প্রশ্ন আসতে পারে। তো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে 15টি প্রশ্ন থেকে 10টি প্রশ্ন আনসার দেওয়া লাগবে। এখানে 15টি প্রশ্ন আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 1 থেকে 15 পর্যন্ত। তো তোমরা উপরে যখন অ্যান্সার করবে তখন সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন লিখে 1 থেকে 15 পর্যন্ত লিখবে। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Till then take care.